নমস্কার, আমি শুভ সাহা, menoka saree house তরফ থেকে নিয়ে এসেছি আরো একটি চোখ ধাঁধানো ভিডিও। পুজোর আগে যদি সঠিক মাল নিয়ে ব্যবসা করতে চান, সঠিক কালেকশন নিয়ে, ভিডিও হতে চলেছে আপনার জন্য। নানা রকম আইটেম নিয়ে আজকে চলে এসেছি, এ টু জেড সমস্ত রকম আইটেম পাওয়া যায়। শাড়ির জাস্ট কিছু বেছে নেওয়া যে আইটেম নিয়ে আপনার জন্য আসা। আর যারা পুঁজির অভাবে ব্যবসা করতে পারছে না, ইএমআই ফেসিলিটি তো আমাদের থাকছেই। আর সবথেকে বড় কথা, প্রতিটা কেনাকাটার উপর দশ হাজার টাকার উপর কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। সেটা কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন নেই, প্রত্যেকে দেখে নেবেন, প্রত্যেকেই পাচ্ছেন। আর যারা ভাবছেন যে এখনো ব্যবসা করছেন, আরো কদিন পরে করবেন, সঠিক টাইমটা এখনই আপনার ব্যবসা করার জন্য। আর এটা শুধু ট্রেলার না, একটা সঠিক মুভি নিয়ে চলে এসেছি, আপনি বুঝতে পারেন যে কি কি আইটেম নিয়ে এখানে ব্যবসা হচ্ছে। আর যদি ভাবেন যে এখন সঠিক মালে ব্যবসা করবেন, আজই চলে আসুন শান্তিপুর স্টেশন থেকে হাঁটা পথে দুই থেকে তিন মিনিটের রাস্তা, টোটো অটো বাস কিচ্ছু লাগে না, আপনি হেঁটেই চলে আসতে পারবেন।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, শুভ সাহা, আর আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে menoka saree house. যারা ভিডিওটা আজকে দেখছেন তাদের প্রথমে বলে দিই, যদি এক দু পিসের জন্য দেখেন বা কুড়ি তিরিশ টাকার আইডিয়া নিয়ে যদি ভাবেন যে ভিডিওটা থাকছে, ভিডিওটা এখনই বন্ধ করে দিন। কারণ দেখুন, ওই দশ কুড়ি টাকার শাড়ি বা একদম রাস্তায় চলা একদম লটের মাল, যেগুলো menoka saree house না কোনোদিন প্রোভাইড করেছে না কোনোদিন করবে। যদি সঠিকভাবে ব্যবসা করতে চান, সঠিক মাল নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখতে পারেন। যেই ধরনের মাল বেচার যোগ্য আপনি নিজে ইউজ করতে পারেন বা বেচে সেই পারে দ্বিতীয় দিন যেতে পারবেন বা দোকানে ইউজ করতে পারবেন, সেই ধরনের আপনি আমাদের পাবেন। ফুটের কোনো মাল বা হকার আইটেম কোনো আইটেম পাবেন না।
পাওয়া যায় না।
পুজোর আগে সঠিক মাল নিয়ে ব্যবসা যদি করতে চান, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, ভিডিওটা হতে চলেছে আপনার জন্য।
আচ্ছা,
আর যারা ভিডিও দেখে শুরু ভাবছেন, প্রথমে বলে দিই ইএমআই এর মাধ্যমে আছে আমাদের কাছে সুযোগ সুবিধা। পুঁজি থাকবে আমার, ব্যবসা করবেন আপনি, একদমই ঠিক। আর যার একদম ধার বাকি ব্যবস্থা, যেটা ভিডিওতে যেটা যা বলা থাকবে তাই থাকবে, ভিডিওর সাথে মাল মিলিয়ে নিতে পারে।
ধার বাকির ব্যবস্থা থাকবে।
আমাদের এমন কোনো ইন্টেনশন নেই যে আপনি আসবেন এসে দেখবেন, দাদা আমারও কোনো সময় অত ফালতু সময় নেই যে আপনাকে আমি অত দূর থেকে ট্রেন এসে আপনাকে হয়রানি করবো। সঠিক মাল যদি সঠিক দামে কিনতে হয়, শান্তিপুর স্টেশনে নেমে আসুন, হাঁটা পথে দুই থেকে তিন মিনিটের রাস্তা, ভিডিওতে যেটা যা দেখবেন সেই মাল সেই ধরনের দামই পাবেন। আর সবথেকে প্রথমেই বলে দিই, যদি কোনো মাল বেচতে না পারেন, আপনি এক্সচেঞ্জ ব্যবস্থা রয়েছে। আর যদি কোনো মাল কাটা ছেঁড়া ফাটে, সবসময় এক্সচেঞ্জ থাকবেই। আর যে কোনো ডিজাইন যদি না চলে, আপনি এক্সচেঞ্জ করে মাল নিতে পারেন, এমন কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
আর সঠিক মাল দেখিয়ে দিচ্ছি, দেখুন
আর আপনাদের এখানে আজকে আমরা কি কালেকশন দেখতে পাচ্ছি?
আমাদের এখানে দেখুন কি পাওয়া যায়। প্রথমে বলে দিই, নামে রয়েছে menoka saree house.
হুম,
Sari, nightie, kurti, lungi, গামছা, সায়া, ব্লাউজ, এ টু জেড সমস্ত কিছুই পাওয়া যায়।
শাড়ি থেকে রেডিমেড সবই পাওয়া যাচ্ছে।
একদম একই ছাদের তলে আপনি সমস্ত কিছু পাবেন।
হুম,
আজকে আইটেমটা যদি সামনেই পুজো চলে এসেছে, যদি সঠিক ব্যবসা করে পুঁজি আপনি বাড়াতে চান, ভিডিওটা আপনার জন্য। সিল্কের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, স্টার্টিং প্রাইস একদম ফ্যান্সি আইটেম, স্টার্টিং প্রাইস দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ফ্যান্সি আইটেম দেখতে পারবো আজকে আমরা। একদম পুজোর কি কালেকশন দেখতে পাচ্ছি নাকি আজকে?
সব রকমই থাকবে, মিশিয়ে দেখুন।
আচ্ছা, সব রকমই থাকছে
আমাদের দোকানের জন্য আমরা ভাবি সবাইকে নিয়ে।
সবাইকে নিয়ে।
আপনার পুজোর আইটেম প্লাস সিল্কের কিছু আইটেম সব রকমই পাবেন। আর যদি যারা রিসেলিং করতে চাইছেন,
কম থেকে শুরু করে লাস্টের দিকে আমরা পুজোর আইটেমটাও দেখতে পাবো, তাই তো?
একদম সমস্ত রকমই থাকছে। সিল্কের আইটেম দুশো পঁয়ত্রিশ টাকাতে শুরু। এই দেখুন, এই ধরনের আইটেম একদম দুশো পঁয়ত্রিশ টাকাতে শুরু, খুলে দেখিয়ে দিচ্ছি
দুশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু থাকছে সিল্ক আইটেম। আর দাদা, সিল্ক ছাড়া মোটামুটি আপনাদের এখানে তো শাড়ি পাওয়া যাচ্ছে।
এ টু জেড সব মাত্র ষাট টাকা থেকে।
আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে হচ্ছে? ষাট টাকা থেকে শাড়ি স্টার্টিং হচ্ছে।
আবারও বলে দিই, লটের কোনো মাল নেই কিন্তু, ষাট টাকা মানে যেটা ফ্রেশ মাল সেই ধরনের মাল আছে।
হুম, হুম।
লটের সিঙ্গেল পিসও মাল পাবেন না। আর যারা ভিডিও দেখে ভাবছেন যে অনেকে কমেন্ট করে যে ভিডিওতে দেখানো এক, দাদা এটা menoka saree house, হাতের পাঁচ আঙুল সমান না, কে কিভাবে ব্যবসা করে আমি জানি না।
আচ্ছা,
আমার এখানে যা দেখাতে পারবো তাই দিতে পারবো, আমি চাই না নিঃসন্দেহে ভিডিও চালিয়ে মাল নেবেন।
ভিডিও চালিয়ে কাস্টমার মাল নিতে পারছে, তাই তো?
আমরা চাই যেটা আপনি দেখে আসছেন সেটা যেন নিয়ে যেতে পারেন। ওই দশ কুড়ি টাকা দাদা ভিডিওতে দেখানো আছে ওসব কথা এখানে হয় না।
আচ্ছা
দেখুন দুশো পঁয়ত্রিশ টাকা পাকা চোদ্দ হাতের এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। এরপরে কিছু কমা কমা সিল দেখিয়ে দিচ্ছি, দেখুন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা, কম দামের মধ্যে ভালো মাল দেখতে পাচ্ছি, তাই তো?
একদম যে ধরনের মাল দাম কম মানে ভালো, এমন ধরনের মাল এখানে আছে, দামে কম মানে ভালো।
আচ্ছা, হুম,
দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা। এরপরে দেখুন মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে পাচ্ছেন ব্লাউজ পিস, যে কোনো আইটেম ব্লাউজ পিস সমেত, প্রতিটা মাল চোদ্দ হাজার থাকবে নিঃসন্দেহে।
তিনশো কুড়ি টাকার আইটেম। আচ্ছা, অষ্টমী দশমীর জন্য একটা বেস্ট শাড়ি থাকছে, তাই তো?
দেখুন সফটের আইটেম,
কম দামের মধ্যে, তারপরে আবার সিঁদুর রং পং লেগে গেলে কোনো অসুবিধা নেই।
না না ওয়ান টাইম ইউজ করবেন যদি ভাবেন সে ধরনের মাল আপনি এটা একদম সব ফেন্সি আইটেমের উপর পাচ্ছেন। এরপরে দেখুন চারশো পঞ্চাশ টাকার মধ্যে একদম দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, দেখুন হাতে নিয়ে যখন দেখতে পাবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে, একটু ভালোর মধ্যে দেখতে পাচ্ছি, তাই তো এবার?
একদম আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছি। দেখুন আইটেম আমাদের এখানে দু হাজারের প্লাস আইটেম আছে, সব রকম দেখিয়ে দিচ্ছি।
ওয়াও।
এটা ব্লাউজ পিস থাকছে, এগুলো বেনারসি ভুট্টা টাইপের আছে।
আচ্ছা দাদা, শাড়িটার নাম কি রয়েছে? আচ্ছা, বেনারসি বুটটার মধ্যে আসছে,
হ্যাঁ চারশো পঞ্চাশের উপরে আসছে। দেখুন এই ধরনের উইভিং করা থাকছে। এরপর দেখিয়ে দিচ্ছি বালুচুরি মাত্র চারশো তিরিশ টাকা, ক্যাটালগের সাথে মিলিয়ে নিতে পারেন।
বালুচুরি। আচ্ছা, কম দামের মধ্যে, তাই তো?
হ্যাঁ কম দামের বালুচুরিও আছে মাত্র চারশো তিরিশ টাকা। আপনি আপনার রেঞ্জ বলবেন, দামটা আপনার ওপর, আপনি কেমন রেঞ্জের মাল নিতে পারবেন সেটা আপনি আমাদের বলুন, সেই ধরনের মাল আমি সব দেখিয়ে দিতে পারবো।
চারশো তিরিশ টাকা,
যেমন দুশো পঁয়ত্রিশ থেকে শুরু হয়, সেই ধরনের বালুচুরি প্রচুর রেটের আছে। দেখুন মাত্র আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, একই দেখতে ডিজাইন কিন্তু শাড়ির কোয়ালিটি আলাদা থাকছে, তাই তো দাদা?
দাদা আপনি কি রেঞ্জের ইউজ করতে পারবেন, কি রেঞ্জের নিতে পারবেন, আপনি আপনার কোয়ান্টিটি বলুন, আমরা আপনাকে কোয়ালিটি দেখাবো। দেখুন পুরো বডি থাকছে আঠেরোশো টাকা, গোল্ডেন জরি ওয়ার্কে থাকছে।
আঠেরোশো টাকা থাকছে, তাই তো? আচ্ছা দাদা, আপনার এইখানে থেকে যদি কোনো কাস্টমার ভাবে যে আপনি যেহেতু হোলসেল করছেন, তাই তো, আপনার এখান থেকে মাল নিয়ে যারা রি হোলসেল করবে তারাও যে তাদের এরিয়ায় গিয়ে হোলসেল করবে, দামটা কি সেই ক্ষেত্রে আলাদা হবে?
হুম সমস্ত রকম সুযোগ আছে। আপনি হোলসেলে, এখানে মেনলি হোলসেলে ডিল করা হয়। একদম কোয়ান্টিটি বেশি থাকলে দাম কম থাকবে। আর সবথেকে বড় কথা, যারা রিসেলিং করতে চাইছেন আমাদের গ্রুপ আছে আলাদা, জয়েন করতে পারেন।
আচ্ছা, হুম।
যারা বাড়িতে বসে নিতে চাইছেন তারা আপনি বাড়িতে বসেও নিতে পারেন, সেটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন।
আর নতুন কাস্টমারের জন্য দাদা কি বলবেন একটুখানি বলে দেবেন দাদা?
নতুন কাস্টমারের কাছে বলে দিই দাদা, ওই দশ কুড়ি টাকার পিছনে ছুটবেন না, আপনার খাটনির পয়সা। কেন আপনি দশ কুড়ি টাকার পিছনে ছুটে মালটা কিনে ঘরে রেখে দিচ্ছেন? লটের শাড়ি কিনতে আসছেন, ওদিকে তো ঘর মুছলে ঘরে ঘরে সেফটি হয়ে যাবে। আপনার লট মানে পুরাতন শাড়ি, সঠিক কথা।
আর লট মানে তো পুরাতন শাড়ি, তাই তো দাদা?
আগে লট ছিল যে ধরনের ডিজাইন আটকে গেছে সেটা আপনি লটে বেচে দিচ্ছেন সেটা। এখন লট মানে পুরাতন শাড়িকে আপনাকে চিপকে দিচ্ছে।
সেকেন্ড হ্যান্ড ছেঁড়া ফাটা সব বিক্রি হচ্ছে।
একদম একদম। কি করবেন দাদা, ওইভাবে ব্যবসা হয়? কোনোদিনও ব্যবসা করবেন ওইভাবে চলবে? মানুষ একদিন ঠকবে, দ্বিতীয় দিন না। সঠিক মাল সঠিক দামে বেচুন। দেখুন বড় বড় শপিং মল আরো বড় হয়ে যাচ্ছে কেন? ওদের মাল ভালো, কোয়ালিটি ভালো। আর এখন নানা রকম ডিজাইন আসছে, আপনি ডিজাইন চেঞ্জ করে ডিজাইন নিতে পারেন, সেই সুযোগটাও menoka saree house রেখে দিয়েছে।
হুম।
আপনি কোনো মাল যদি আপনি না চলছে, তিন মাস ওয়ারেন্টি থাকছে আপনার, আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
আচ্ছা, নব্বই দিনের তার মানে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি থাকছে।
এক্সচেঞ্জ থাকছে নব্বই দিনে।
আচ্ছা,
দেখুন বডি প্লেন আইটেম যেটা দেখাবো মার্কেটের থেকে পুরোটাই আলাদা, বডি প্লেনের ওপর থাকছে। দেখুন এটা থাকছে বডি সফটের ওপর, এটা আঁচল, এই যে ক্যাটলগ, ক্যাটলগের
সফটের মধ্যে। আচ্ছা, একটু দাদা শাড়িটা তুলে ধরেন, একটু ডিজাইনটা বোঝা যাচ্ছে না।
দেখুন এই ধরনের গ্লেজি বডি প্লেন, ক্যাটলগ যেমন দেখছেন তেমন, কালার সেটিং, ছ পিসের কালার সেটিং থাকবে, ছ পিসের কালার সেটিং থাকছে।
গ্লেজি শাড়ি তো, ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ছ পিসের কালার সেটিং থাকছে, সবই ডিপ ডিপের মধ্যে আসছে না?
হ্যাঁ এগুলো ডিপ কালারের উপরে আছে না, এগুলো লাইট কালার হয় না।
আচ্ছা, লাইট কালারের মধ্যে আসছে না?
দেখুন কালার দেখুন, প্রতিটা কালার আলাদা আলাদা। বারবার একই কথা বলবো দাদা, ওই কম দামে দেখবেন রাস্তার হকাররা যেটা একদম কম ইউজ করেন, ফুটপাতের দোকানের কাস্টমার কেমন আর স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাস্টমার কেমন। আপনি নিজে স্ট্যান্ডার্ড হন, কাস্টমার স্ট্যান্ডার্ড হবে, সারা জীবন লাভ পাবেন।
একদম একদম
যদি আপনি নিজেই কমে থাকেন, কমে কি দেখাবেন? দেখুন মাত্র চারশো টাকার মধ্যে, হ্যাঁ পিওর সিল্ক দুশো টাকাও আছে আমাদের কাছে, সেটাও দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে, প্রতিটাই দেখিয়ে দিচ্ছি, কমা দামি সমস্তটা দেখিয়ে দিচ্ছি।
চারশো টাকার মধ্যে।
কোয়ালিটি হাতে নিয়ে দেখবেন, আমাদের কাছে ওই দামটা বড় কথা না, কোয়ালিটিটা বড় কথা। আপনি দাম বলুন, আপনাকে দুইশোর মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন দুইশোর যে আইটেমগুলো আছে সেই আইটেমটা একবার হাতে নেবেন, দুইশোর কমে যে আইটেম আছে সেটা হাতে নেবেন, দুইশোর কমের আইটেম।
দুশোর কমের আইটেম, তাই তো এটা?
দেখুন ও দুটো মাল পাশাপাশি রাখবেন, হাতে নিয়ে দেখবেন, বুঝতে পারবেন। দাদা এখানে লুকিয়ে চুরিয়ে কিছু নাই।
আচ্ছা
আমাদের দোকানটা কেমন জানেন তো, এখানে আমি সাত দিনে সাত দিনে আসবেন, সাত দিন একই জায়গায় থাকবে, আপনার মাথা চাটি মেরে কোনো ব্যবসা নেই। চারশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, আপনি কোনটা নেবেন, যেটা নেবেন সেটা অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি যখন হাতে নেবেন বুঝতে পারবেন।
দাদা, শান্তিপুর স্টেশন থেকে তো মাত্র এক মিনিটের হাঁটা পথ কাছে।
হাঁটা পথে দুই থেকে তিন মিনিটের রাস্তা, ব্যাংক অফ বরোদা বলবেন, যে কেউ দেখিয়ে দেবে। সাত দিনে সাত দিনই খোলা, যদি আসতে পারেন হেঁটে চলে আসতে পারবেন, নয়তো আপনি ফোন করে নেবেন, আমাদের কেউ গিয়ে নিয়ে আসবে। আপনি না আসতে পারলে বাই কুরিয়ারে নিতে পারেন, all over India transport available, C O D ফেসিলিটিও আছে। শাড়ি স্টার্টিং মাত্র ষাট টাকা থেকে, সেটাও আছে।
হুম,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আরো আইটেম দেখতে চাইছেন, মেনকা শাড়ি হাউসের নিজস্ব পেজ আছে ফেসবুকে, সেটাতে আপনি যোগ দিয়ে দেখতে পারেন। দেখুন ব্রকেট, ব্রকেটের পনেরো থেকে ষোলোটা কালার আছে, দাম থাকছে মাত্র পাঁচশো কুড়ি টাকা।
Brocade silk.
একদম এটা ব্লাউজ পিস থাকছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। এই ধরনের আইটেম আসছে।
আচ্ছা, একটু আঁচলটা দেখবো দাদা।
দেখুন এটা থাকছে আঁচল, বাই কালারের উপর থাকছে ব্লাউজ পিস দিয়া।
হুম,
জুলাহার মাল দেখুন, জুলার এই ধরনের মালগুলো, হ্যাঁ কোম্পানি দেখে নেবেন, কোনো এখানে বারবার বলবো ডুপ্লিসিটি কিছু নেই।
একদম ব্র্যান্ডেড কোম্পানি, তাই তো?
মাত্র পাঁচশো কুড়ি টাকা গিফট আইটেম থাকছে প্রতিটা, এগুলো বান্ডিল ওয়াইজ থাকছে পাঁচশো কুড়ি টাকা করে এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওর সাথে একটা কি গিফট দেখতে পাচ্ছি? আচ্ছা
এরপরে একটুখানি যদি দেখেন এই ধরনের সিলগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্যাটলগটা দেখে নেবেন, আলপনা যেটা যেমন ক্যাটলগ দেখছেন সেম টু সেম সেই রেটেরই হবে।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি সবকিছুতে ম্যাটার করে। দাম থাকছে মাত্র আর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে। প্রচুর রকমের কোয়ালিটি আছে, বক্স প্যাকিং থাকবে, ছয়শো পঞ্চাশ থেকে সাড়ে আটশো টাকার মধ্যে থাকছে। মালবেরি, মালবেরি আমাদের কাছে থাকে সাড়ে চারশো টাকা থেকে।
সাড়ে চারশো টাকা থেকে।
হ্যাঁ আমাদের কাছে মালবেরি বারোশো টাকারও আছে। আহা দাম বেশি, ঠিক আছে দেখে নিন, দাম বেশি মাল ভালো।
যেমন দাম দেবেন তেমন কোয়ালিটি পাবেন। মার্কেট যাচাই করে দেখতে পারেন এই ধরনের মালবির আপনি কটা দেখেছেন।
দাদা ফার্স্ট কপি সেকেন্ড কপি সব ধরনেরই তো মাল থাকে, কাস্টমার তো সেরকম আমরা বুঝেই নেবে না দাদা?
দাদা কাস্টমার অনেক রকমের হয়, যে ওই দশ কুড়ি টাকায় আসছেন সে সারা জীবন ঠকেই যাচ্ছে, যে কাস্টমার এই বারোশো টাকার মালবেরি নিতে আসছেন সে সারা জীবন জিতে যাচ্ছে। কোয়ালিটি ভালো থাকলে দ্বিতীয় দিন কেন, সারা বছর কাস্টমার আছে। এরপরে দেখিয়ে দিই,
আচ্ছা কালার রঙের তো গ্যারান্টি থাকছে দাদা?
যে কোনো আমাদের যে ষাট টাকার শাড়িটা আছে সেটাও কালার গ্যারান্টি পাকা বারো হাত। আমি তো বারোশো টাকার শাড়ি দিচ্ছি আপনাকে, কেন গ্যারান্টি থাকবে না? নিঃসন্দেহে গ্যারান্টি থাকবে। দেখুন এই ধরনের বক্সের মাল চারশো পঞ্চাশ টাকা করে আসছে, মা বক্সের শাড়ি আসছে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
জুলহার যদি একটু আলাদা টেস্টে নিতে চান এই ধরনের বিসকসের মাল দেখুন, জুলহার মধ্যে মার্কেট আমরা আছি যেটা দেখেছি, আপনি যদি চান এক বছর আগে মেনকা শাড়ি হাউসের ভিডিও দেখে নেবেন, যেগুলো আগে দেখানো হয়ে গেছে সিল, ওটা এখন ট্রেন্ডে চলছে।
জুলাহার মধ্যে
মানে বর্তমানে যেটা আমরা এখন বেচছি সেটা অ্যাডভান্স বেচছি। দেখুন আইটেম যেটা দেখাবো আপনি দেখে নিতে পারেন, নানা জায়গায় ঘুরতে পারেন, আইটেম আপনি চয়েস করে নিন। দেখুন এটা থাকছে বডি, স্বর্ণজরির ওপর কাজ করা থাকছে, এটা থাকছে ফুল বডি, আঁচল বডি দেখে নেবেন আলাদা আলাদা কন্ট্রাস্টের উপর আসছে।
বডি। আচ্ছা
এবার যেটা মার্কেটে সবচেয়ে বেশি চলছে কাকিনাড়া, দেখুন এ ধরনের কাকিনাড়া ফুল বডি থাকছে,
কাকিনাড়া, ওয়াও গর্জিয়াস শাড়ি দেখতে পাচ্ছি একদম খুব গ্লেজ।
সারা বডি কাজ করা থাকবে একদম। মার্কেট থেকে দাদা যেটা আপনার পাশের বাড়ি পড়ছে সেটা আপনি বললে তো একই হয়ে গেল না, আলাদা জিনিস দেখবেন বুঝতে পারবেন। এই ধরনের আইটেম গুলো দেখতে পাচ্ছেন ডুয়েল টোনের ওপর, এগুলো ডুয়েল টোনের ওপর থাকছে, হ্যাঁ ডুয়েল টোনের উপরে ছোট গুটির কাজ করা থাকবে।
আচ্ছা ডুয়েল টোন। হুম,
এরপরে দেখুন নকশি কাতান, কালার কম্বিনেশনটা দেখুন বুঝতে পারবেন, সফটনেস একদমই থাকবে, একদম সফটের। দেখুন এটা থাকছে পুরো বডি, এটা থাকছে আঁচল।
আচ্ছা, হুম
এরপর আরেকটা দেখা দিচ্ছি, এগুলো ডুয়েল টোন, এগুলো সবই হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। ভ্যারাইটিস কম্বিনেশন, আপনি যদি ভাবেন একটা বুটিক আইটেম খুলতে চাইছেন, বুটিক খুলতে চাইছেন, এই ধরনের আইটেম আপনি একটা ভালো প্রফিট মার্জিনে বেচতে পারবেন। আর সবথেকে বড় কথা, যদি পুঁজি আপনি বাড়াতে চান, এই সঠিক সময় হচ্ছে আপনার পুঁজি বাড়ানোর। দেখুন এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, সারা বডি এমন কাজ থাকবে, প্রতিটা মালে ষোলো থেকে আঠারোটা কালার থাকবে, ষোলো থেকে আঠারোটা কালার।
হুম, ষোলো থেকে আঠেরোটা
এরপরে দেখুন জিমিচু,
জিমিচু, একদম এবারের পুজোর হিট কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
কত দিয়ে কিনেছেন? হাজার, বারোশো, পনেরোশো, মাত্র নয়শো নব্বই টাকায় দেবো,
নশো নব্বই টাকা জিমিচু চলে আসছে।
নয়শো নব্বই টাকায়। দেখুন সারা বডি কাজ থাকবে, দাম থাকবে মাত্র নয়শো নব্বই টাকা।
আচ্ছা আঁচলটা দেখবো দাদা আগে।
এটা থাকছে আঁচল, আঁচলে এই ধরনের পুরো কাজ করা থাকছে। দেখুন নয়শো নব্বই টাকায় এই ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা এটা আঁচল রয়েছে না,
এটা থাকছে আঁচল, দাম থাকছে নয়শো নব্বই টাকা, ব্লাউজ পিস থাকছে।
ব্লাউজ পিস রয়েছে তো?
এরপর দেখুন এই ধরনের জাল কাতান কতই কিনছেন? পাঁচশো পঞ্চাশও আছে, পনেরোশো পঞ্চাশও আছে, আপনি যেটা চাইবেন সেটা আমাদের দিতে পারবো।
জাল কাতান।
জাল কাতান পাঁচশো পঞ্চাশের মাল, পনেরোশো পঞ্চাশের মাল, দুটো যখন হাতে নেবেন এমনি তফাৎ বুঝতে পারবেন। দাদা একই দেখতে হলে সব ফল সমান হয় না। দেখুন এটা থাকছে আপনার বডি, এটা থাকছে আঁচল, আট থেকে নটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এরপর সিল্কের আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো বাই কালারের উপরে আসছে, এটা আপনার পার থাকবে, এটা থাকবে বডি। দেখুন এটা হচ্ছে আঁচল আর এটা হবে বডি,
হুম, বডি বডি পোর্শন থাকছে, বাই বাই কালার থাকছে না একদম।
এটা বডি পোর্শন থাকে, বাই কালারের উপর থাকছে। আঁচলটা দেখে নিয়েছেন, পাড়টা দেখে নিন।
হুম,
এমন প্রচুর ভ্যারাইটিস আছে। আপনি কি নিয়ে ব্যবসা করতে চাইছেন, কি ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চাইছেন, ব্যবসা করবেন সঠিক মাল নিয়ে করুন। যদি কোনো মালে প্রবলেম থাকছে menoka saree house আপনাকে পুরো দায়িত্ব নিয়ে নেবে। আপনি বেচতে পারছেন না, এক্সচেঞ্জ করে নিন। আপনি মাল নিয়ে যেতে পারছেন না, ট্রান্সপোর্ট ব্যবস্থা আমাদের। আপনি তো পুজোর জন্য বেচা কেনা করছেন না, পুজোয় যে ধরনের আইটেম ইউজ করতে পারবেন, দেখুন অষ্টমীর দিন এই ধরনের তসরের লালের ওপর যে আইটেমগুলো আছে সুন্দর একটা ইউজ করতে পারছেন। সফটনেস দেখুন, সারা বডি এমন কাজ থাকছে। এটা হচ্ছে বডি, এটা বডি, এটা আঁচল, পুরো বডি তেমন কাজ করা থাকছে, ব্লাউজ পিস দেওয়া থাকবে।
নিউ কালেকশন তো দেখতে পাচ্ছি একদম। ওয়াও। হুম, আচ্ছা, কালার কতগুলো আছে এটা?
দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস। ছ থেকে সাতটা কালার পাবেন প্রতিটা মাল, আর যে কোনো মাল একদম সফটনেসের উপরে থাকছে।
হুম, আচ্ছা,
কোয়ালিটি আপনি দেখে নেবেন। দেখুন আপনার সাথে আমি ব্যবসা করবো দাদা ওই দাম নিয়ে না, কোয়ালিটি থাকবে, কারণ আপনি ব্যবহার করবেন।
আর ব্যবসা তো একদিনেরও হয় না দাদা,
ব্যবসা একদিনে হয় না, ব্যবহার করতে যদি নাই পারেন তাহলে আর মাল কি ইউজ করবেন। আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, সিল্কের প্রচুর আইটেম আছে, এই ধরনের আইটেম দেখুন, এটা সারা বডির উপরে কাজ থাকছে,
পাতা মোটিভের উপরে নাকি?
পাতা মোটিভের উপর। এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকছে আঁচল, এটা থাকছে বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবেন। এরপর দেখুন ছোট গুটির ওপর যে ধরনের আইটেমগুলো আসছে, এটা ছোট গুটির ওপরে থাকছে, লক্ষ গুটি যে ডিজাইনটা আছে সেই ধরনের মাল, একদম তিলক তিলক টাইপের।
আচ্ছা, তিলক তিলক টাইপের তাই তো?
দেখুন এটা থাকছে আঁচল, এটা থাকছে বডি, সারা বডি এই ধরনের কাজ থাকছে।
হুম,
অনেকে লাইট শেডের আইটেম খোঁজেন, তার আগে দেখিয়ে দিই এই আইটেমের উপর যেটা দেখলেন সাদা লাল বা তসরে লাল, দুটো আইটেম আছে। এটা হচ্ছে তসরে লালের ওপর,
তসরে লাল,
তসরে লালের ওপর দেখুন, আর এটা হচ্ছে বডি
সপ্তমীর জন্য তো একদম বেস্ট হবে শাড়িগুলো।
একদম। আর যারা মেন কোম্পানি আইটেম চাইছেন দেখুন কোম্পানিটা দেখে নেবেন, জুলহা ব্র্যান্ডের মাল আছে, সাত আটশো থেকে হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
জুলা।
গ্লেজ দেখতে পাচ্ছেন, মাল যখন খুলবো মালে এমনি গ্লেজ বুঝতে পারবেন। আর এটা বডির উপরে আসছে, গ্লেজ দেখতে পাচ্ছেন, জরির কাজগুলো দেখুন, জরিগুলো একদম সফটের উপরে আসছে, এমন না যে জরি ফেটে যাবে। আর যারা একদম লাইট শেডে চান, অনেকে লাইট শেডের আইটেম উপরে চাইছেন, সেক্ষেত্রে এই ধরনের আইটেমগুলো দেখিয়ে দিই। এগুলো সিঙ্গেল পিসও আপনি নিতে পারেন, একদম সফটের ওপর, পুরোটাই লাইট শেডের উপরে আসবে এই ধরনের মালগুলো। দেখুন এমন গিচা টাইপের কাজ করা থাকবে, এটা আপনার পুরো বডি থাকছে, এটা থাকছে আঁচল, এটা থাকছে পুরো বডি।
হুম, বডি
এরপরে যারা অর্গেনজা চাইছেন দেখুন, কারণ বক্স প্যাকিং এর আইটেম থাকবে
অর্গেনজা
অর্গেনজা,
ট্রান্সপারেন্টের মধ্যে আসছে নাকি এটা?
ট্রান্সপারেন্সি পুরোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা থাকছে বডি, আঁচল দেখুন এই ধরনের উইভিং করা থাকছে, এটা ফুল বডি থাকছে, ট্রান্সপারেন্সি দেখলেই বুঝতে পারবেন, একদম সফটনেসের উপর থাকছে।
আঁচল। হুম,
আর আরো ট্রেন্ডের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, এমন অনেক আইটেম আছে, জাস্ট একটা দুটো দেখাবো। একদম সফটের উপর থাকছে, কোয়ালিটিটা একদম সফটের, এরও ট্রান্সপারেন্সি দেখিয়ে দিচ্ছি দেখুন, এ ধরনের ট্রান্সপারেন্সি আছে। এই ধরনের আরো ভ্যারাইটিস আইটেম আছে, সেই ধরনের আইটেম যদি দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আপনি রিসেলিং এর মাধ্যমে দেখতে পারেন। আর আরো নানা রকমের আইটেম আছে, তাহলে বলবো দাদা ভ্যারাইটিস তো প্রচুর আছে, আপনি একদিন সময় করে আসুন। স্টেশন থেকে হেঁটে দু মিনিটের রাস্তা, একদম টোটো টোটো লাগে না। আপনি সাত দিনের সাত দিনই খোলা, সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা। আপনি যদি রাতে আগেও চলে আসেন সে ধরনের মাল পাবেন। আপনি কি আইটেম চাইছেন, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সবকিছু অ্যাভেলেবেল আছে। মেন কথা, যদি ব্যবসা করতে চান দাদা সঠিক মাল নিয়ে ব্যবসা করুন। ওই লটের বা কম দামের মাল নিয়ে যেমন দাম তেমন লাভ, কমা মালে কমা লাভ। আর যদি মাল যদি ভালো রাখেন কাস্টমার ভালো হবে, প্রফিট বেশি পাবেন। আর যারা ভাবছেন পুঁজির অভাবে করতে পারছেন না, তাদের জন্য ইএমআই ফেসিলিটি তো রয়েছেই। তাহলে আজই দেরি না করে চলে আসুন শান্তিপুর স্টেশন থেকে হাঁটা পথ দুই থেকে তিন মিনিটের রাস্তা। আর সবথেকে বড় কথা, ভিডিওতে যেটা যা দেখানো আছে সেটা সেরকমই পাবেন, এমন কিছু নেই যে দেখানো হবে এক দেওয়া হবে এক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে মেনকা শাড়ি হাউসের পাশে থাকার জন্য। নমস্কার।